ফার্স্ট টাইম যাচ্ছি মাওয়া। অলরেডি বাজে 12:45। আসছি এয়ারপোর্ট মাত্র পার হয়েছি, পিছনে আছে আমার ফ্রেন্ড।
বউ থাকলে যা হয় আর কি। এখন আসছে ভাবির জন্য কি কিনবো, কারণ আমরা তো আর বউ নাই যে আমরা কোনো কিছু কিনবো।
কি অবস্থা বন্ধু? ভাই পুরা একটা ঘন্টা আমার এই বান্দায় অপেক্ষা করা হয়েছে। আল্লাহ বুঝেন, আসছি 11:30টার দিক দিয়ে, এখন বাজে 12:31। এই যে এক লোক আমারে এক ঘন্টা এনে বসায় রাখছে, তার জন্য বসে থাকতে থাকতে এতক্ষণ লেট। আচ্ছা যাই হোক, এখন সর্বপ্রথম আগে হচ্ছে ফুয়েল নিতে হবে, আর চলেন যেতে যেতে তো কথা হবেই। আর এখন মূলত যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে মাওয়ার উদ্দেশ্যে। মূলত আমরা দুইটা বাইক যাচ্ছি, আরও দু একজন যাওয়ার কথা ছিল, বাট তারা যায় নাই, সেহেতু এখন আর কি করব, আমরা দুইজনে যাচ্ছি। আমার পিছনে আছে আমার এক ছোট ভাই আর হচ্ছে আমার ফ্রেন্ড, দুইজন একসাথে আস্তে ধীরে যাব। কিন্তু তার আগে ফুয়েল নিতে হবে, যে ফুয়েল আছে ওইটাতে মাওয়া পর্যন্ত যেতে পারবো, বাট কিন্তু আসতে পারবো না, ওইটা আমি শিওর। তার জন্য দেখি এয়ারপোর্ট থেকে ফুয়েল নিয়ে নেওয়ার চিন্তা ভাবনা আছে। এখন দেখি যে বন্ধু কি বলে, তার কি অবস্থা। বন্ধু, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যদি এলিফেন্ট এক্সপ্রেসওয়েতে উঠতে পারতাম তাহলে মূলত আমাদের জন্য একটা ভালো ডিসিশন হইতো, কারণ বাইক তো এলিফেন্ট এক্সপ্রেসওয়েতে উঠা নিষেধ। তবে এদিকের রাস্তাটা অন্ধকার। আর লাইফের ফার্স্ট টাইম যাচ্ছি মাওয়া। অলরেডি বাজে 12:45। আসছি এয়ারপোর্ট মাত্র পার হয়েছি, পিছনে আছে আমার ফ্রেন্ড। আমরা মূলত প্ল্যান ছিল আরও 3-4টা বাইক যাওয়ার, তবে আমরা যেতে পারি নাই। শেষমেশ আমাদের প্ল্যান হইল যে আমরা দুইজনেই যাব, বাট কিছু করার নাই, যেহেতু ইচ্ছা করছি সেহেতু তো মাওয়া যেতেই হবে। তবে কিছুদিন আগে দেখছিলাম এদিকে লাইট লাগানো হয়েছিল অনেকগুলা। এই লাইটগুলা কেন এখন মানে চুরি হয়ে গেছে, এই লাইটগুলো এখন নাই। যে সময় লাইটটি লাগানো ছিল অনেক একটা সুন্দর ছিল, কিন্তু আমার ফ্রেন্ড কোথায় ওটা আনতেছে। আচ্ছা আমি তো বলি যে ও সেই পিএল বন্ধু, চিল ব্রো বন্ধু সেই। আচ্ছা এই যে এই লাইটগুলা দেখতে অনেক ভালো লাগছিল, তবে রাস্তা অনেকটা ফাঁকা, ভাবছিলাম হয়তো বা রাস্তায় যানজট থাকবে, কিন্তু রাস্তায় কোনো যানজট নাই। তবে আমরা যেহেতু লাইফের আমার ফার্স্ট টাইম, তাহলে আস্তে ধীরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছি।
এখন বাজে 1:05, অলরেডি আসি রমনা পার্কের এদিকে। সামনে আমার ফ্রেন্ড সেই চিল নিয়ে রাইড করতেছে, মাঝে মাঝে এদিকে সে হাত ছাইরে এইভাবে দুই হাতে রাইড করে, মানে সে একটা ফিল নিতেছে। এখন এদিক দিয়ে দেখি আমরা মেয়র হানিফ ফ্লাইওভার ধরে তারপরে আর কি যে চলে যাব। প্রথমে ভাবছিলাম যে বাবুবাজার ব্রিজ হয়ে তারপরে যাব, কিন্তু না, আমরা মেয়র হানিফ ফ্লাইওভার ধরে ওই দিক দিয়ে চলে যাব। কারণ বাবুবাজার ব্রিজ দিয়ে যেতে চাইছিলাম, তার কারণ হচ্ছে যে যাতে আমাদের একটা টুল দেওয়া না লাগে এই জন্য। কিন্তু বাট যে পরিমাণ গাড়ির চাপ বাবুবাজার ব্রিজে শিওর ইয়ে থাকবে, জাম থাকবে, এই জন্য আমরা ওইটা আর ধরি নাই। তাই ভাবছি যে আমরা মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে তারপরে ওই দিক দিয়ে চলে যাব। জানি না কতটুকু সময় লাগবে, আমি কোনো সময় যাই নাই। আমার ফ্রেন্ডে বললো যে হয়তো বা ম্যাক্সিমাম 1.5 ঘন্টা সময় লাগতে পারে, তবে দেখি কতটুকু সময় লাগে, আগে যাই তারপরে বলতে পারবো। আর আপনারা তো দেখতেই আছেন যে কি পরিমাণ গাড়ির চাপ আছে, কারণ কালকে বন্ধের দিন তো, যে জন্য আজকে গাড়ির চাপটা মোটামুটি ভালোই আছে। আমরা অলরেডি আছি মেয়র হানিফ ফ্লাইওভারে উঠে গেছি। গাড়ির এখানে দেখলাম গতিসীমা দিছে কত, 40। আমরা তো 40 চালাইতেছি না, তারপরে একটু আর বন্ধু করা দুষ্টামি, ভিডিও দেখে করা দুষ্টামি, মানে ও হইছে একটু শয়তান টাইপের তো, মানে এই জন্য একটু দুষ্টামি ফাইজলামি বেশি করে। তবে আমরা এদিক দিয়ে, আমিও বললাম না যে এতটা রাস্তা চিনি না, আমি হয়তো বা এই পর্যন্ত আসতে পারবো, তারপরে রাস্তাটা আমি যেতে পারবো না, যা কারণ হচ্ছে যে আমি কোনো সময় যাই নাই that's why তার জন্য। আর মানে যদি একলা একলা হইতো তাহলে একটু কষ্ট হইতো। যাই হোক, আমার ফ্রেন্ড তাহাতে আমার একটু ভালো লাগতেছে যে আমি যেতে পারতেছি, আর পিছন থেকে ওরে ফলো করতেছি, ওইটা আরো বেশি ভালো লাগতেছে, কারণ ওর সাথে আমার, আর প্রথম কথা হলো ওর সাথে আমার ফার্স্ট রাইড এই মানে মাওয়া যাওয়াতে ওর সাথে আমার আর কোনো সময় রাইড করা হয় নাই ওইভাবে। আর এখন মূলত আসি হচ্ছে আমরা কি গুলিস্তান ক্রস করছি আর কি ফ্লাইওভার উইটা। এখন আমরা দেখি যে এদিক দিয়ে বিল্ডিংটা তো অনেক সুন্দর লাগতেছে, সেরকম লাগতেছে যে এই ঝাড়বাতি দেওয়াতে। আমার বন্ধু টান দিছে, কারণ আমার বন্ধুরা তো মোটামুটি ফলো করতে হবে, সেই জন্য আমার একটু লিমিট ক্রস করতে হয় আর কি। যদিও গতিসীমা 60 দেওয়া আছে, সেই জন্য আমার ইচ্ছা নাই বেশি তোলার। আচ্ছা চলেন দেখি, বন্ধু আমার সিগন্যাল দিতেছে আগে যাওয়ার জন্য, কিন্তু আমি তো মোটেও আগে যাব না, কারণ বন্ধু আমি তোমাকে আগে দেব, তুমি এইসব আমার উস্তাদ, তুমি আগে যাও।
অলরেডি ফার্স্ট টুল প্লাজায় চলে আসছি, মেয়র হানিফ ফ্লাইওভারে। কিন্তু বাইকের টুল কোন দিকে ওইটা তো আমি বলতে পারতেছি না। বাইকের টুল কি এইদিকে না এইদিকে বলতে পারতেছি না। আচ্ছা বন্ধু তুমি যাও, বাইকের টুল কোন দিকে? বাইকের টুল তো দেখায় এইদিকে। কি রে ভাই, তো বলতে পারতেছি না। আচ্ছা যাই হোক, বাইকের টুল কত টাকা সামনে গেলে বুঝতে পারবো, তবে ব্যাপার না, আগে বাইকের টুল দিই, দেখি কত টাকা করে নেয় বাইকের টুল। আমাদের প্রথম টুল নিল হইছে 50, দুইটা বাইকে 50 টাকা নিছে। যেহেতু আমরা ওই সাইডে ঢুকে পড়ছিলাম সেহেতু কিছু করার নাই, আমাদের টুল দেওয়া ডান। কিরে ভাই কই আয় এটা, মাথা কই ঢুকায়, মাথা কই ঢুকায়। অলরেডি আমরা মেয়র হানিফ ফ্লাইওভার পার হইয়া মামার রোডে উঠে গেছি, যেটা আমার অনেক আগে থেকেই শখ ছিল, অনেক পুরনো একটা স্বপ্ন ছিল যে আমি মাওয়াতে যাব, মানে বাইক রাইড করে। তার আগে আমার মাওয়া আসার কোনো ইচ্ছা ছিল না, তবে আমার পূরণ হইল এখন যেহেতু। তবে আমার ফ্রেন্ড অনেক ক্লান্ত, সে সারাদিন ডিউটি করছে, আমিও মোটামুটি সারাদিন ডিউটি করছি, তার জন্য আমার ফ্রেন্ড আরও বেশি ক্লান্ত, কারণ ও একটু রেস্ট নেয় নাই, ও ডিউটি শেষ করে ও চলে আসছে। আর আমি তো মনে করেন আমার ডিউটি শেষ করে আমি মোটামুটি একটু রেস্ট করতে পারছি, এজন্য এত বেশি প্যারা হয় নাই। তবে এই জায়গাটা অনেক ভালো লাগতেছে, জানি না এই জায়গাটা কি কোন জায়গা, তবে যেহেতু আমরা মনে করেন টুল প্লাজা থেকে টুল দিয়ে আইসা পড়ছি, সেহেতু এখন তো রিল্যাক্সে আমরা যাওয়ার চিন্তা ভাবনা করবো অবশ্যই। আমার ফ্রেন্ডে কি বলে আগে দেখি।
70-75 করে চালা, 70-75।
ওকে,
70 কম চালাইলে গাড়ি ওভারটেক করবো না গাড়ি।
সেই ভালো লাগতেছে মাওয়া রোডে আইসা, কিন্তু একটা জিনিস আমার ফিল হইতেছে যে এদিকের বাতাসটা এখনো আমার কাছে ঠান্ডা লাগতেছে প্রচন্ড পরিমাণ। আর এখানে কয়েক জায়গায় দেখলাম যে ইয়ে আছে, কিন্তু গতিসীমা দেওয়া আছে, এর গতির উপরে চালানো নিষেধ, মানে 80 সর্বোচ্চ লিমিট দেওয়া হয়েছে, সামনেও আছে, কিন্তু আমরা 70 75 এই লিমিটে গাড়ি চালাচ্ছি। তবে যথেষ্ট পরিমাণ ভালো লাগতেছে এদিকে আইসা, কারণ আমার অনেক দিন পরের ইচ্ছাটা আমার পূরণ হয়েছে যে আমি মাওয়া রোডে রাইড করতে পারতেছি। মানে আমার মনে মনে একটা ভয় ছিল যে কি জানি কি আমি মাওয়া রোডে রাইড করতে পারবো কি না, এটা আমার একটা ভয় ছিল। কিন্তু আসলে আমার কথা হইলো, আমার সাথে যদি কেউ একটু সাহস দেওয়া তাহলে আমার অনেক ভালো লাগে। তবে সেই সাহসটা আমার দিছে আমার ওই ফ্রেন্ডে, যেটা আমার সাহসটা অনেক মানে আমার কনফিডেন্স বাড়াইয়া দিছে। আসলে এরকম দু একজন ফ্রেন্ড থাকা আমাদের ভাগ্যের ব্যাপার, আমারও ভাগ্যের ব্যাপার যে এরকম আমি একজন ফ্রেন্ড পাইছি যে এত ব্যস্ততার মধ্যেও আমাকে একটু সময় দিছে সে, সেটা আমার ভালো লাগতেছে। তবে আমি চাইলে আরো স্পিড করতে পারি, কিন্তু আমি স্পিড করব না কেন, আমি শুনছি এখানে স্পিড গান আছে, কিন্তু স্পিড গানটা কোন পর্যন্ত আছে বা কতটুকু পর্যন্ত আছে ওইটা আমি জানি না। যদি আমি মামলা খায়া যাই তাহলে আমার অনেক একটা প্যারা খাইতে হইব। তবে আমার ফ্রেন্ডে একটু রাফ চালাইতেছে, যাই হোক ওকে বলছি আস্তে ধীরে চালানোর জন্য, চাইলে আমিও একটু রাফ চালাইতে পারি, পারি না যে তা না। তবে অনেক ভালো লাগতেছে এদিকে আইসা, তো সেই একটা ফিল নিতে পারতেছি। আচ্ছা চলেন একটু মাওয়া রাইডের আমি ফিল নেই, পরে আসতেছি। 2 নম্বর টুল প্লাজায় চলে আসছি, এখন আমাদের দ্বিতীয় টুল দিতে হবে। তবে ভালো বাইকার আছে এদিকে, অনেক বাইকার আছে যারা আসলে মাওয়াতে যাচ্ছে না বাড়িতে যাচ্ছে, অনেক বাইকারই আছে, মেবি বাড়িতে যাচ্ছে। ওমা, এটা কি রয়্যাল এনফিল্ড? হ্যাঁ এটা কি নাকি না রয়্যাল এনফিল্ড না। আচ্ছা এখানে টুল কত কইরা রাখে দেখি, এখানে টুলটা দেই, জানি না কত করে রাখে। পার পিস 20 টাকা করে টুল নিছে। আর এখানে যা দেখতেছেন সবগুলো হইছে রাইডার, ওইগুলা হয়তো বা মেবি বাড়ির উদ্দেশ্যে যাইতেছে। দেখি ওইটির সাথে একটু রাইড কইরা যাওয়ার চিন্তা ভাবনা করি, যদিও আমি পারবো না তাদের সাথে রাইড কইরা ধরতে পারবো না, কারণ আমি এই গাড়িতে তাদেরকে কোনো সময় পারবো না তাদের সাথে। দেন না এক একটা নাই নাই হয়ে গেছে এই অবস্থা। যাই হোক, তবে ভালো লাগতেছে এদিকে আইসা, মানে কতটুক যে আমার ভালো লাগতেছে ওইটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। কারণ আমার বন্ধু তো পাগলা টান দিছে দেওয়া যায়, মানে ও কথা হইলো যে ওদের সাথে রাইড করে যাবে, কারণ আমিও যদি ওদের সাথে রাইড করে যাওয়ার চিন্তা ভাবনা করি, পরেরটা পরে দেখা যাক। ও শালা এখানে দাঁড়ায় তো দু একটা ছবি নেওয়ার দরকার ছিল আমাদের, সবাই ফটোগ্রাফি করতেছে। এটা কি ব্রিজের নাম কি ওইটাও আমি বুঝতে পারতেছি না। অস্থির লাগতেছে ভাই, মনটারে বইলা বুঝাইতে পারবো না ভাই যে কি পরিমাণ ভালো লাগতেছে।
যে ফার্স্ট টাইম মাওয়ার রাস্তা এত পরিমাণ স্মুথ যেটা বলার বাহিরে, সেই রকম স্মুথ রাস্তা। তো ভাই এতদিন কেন যে আমি মাওয়া আসি নাই ওইটা আমি নিজেও জানি না। আমার মাওয়া আসাটা দরকার ছিল আরো আগেই। তবে যাই হোক, যেহেতু ওই সময় আমার বন্ধু বান্ধব বা কেউ ওই রকম মানে ক্লোজ ছিল না যে মাওয়া আসবে। অলরেডি মনে করেন দেখেন না আরো 2-3 জন আসার কথা ছিল মাওয়া, কিন্তু ওরা অলরেডি মানা করে দিছে যে ওরা আসবে না। ওরা ইভেন আসেও নাই, কারণ ওই বন্ধু আমাকে বিশ্বাস করে নাই যে আমি আসবো। আমি মনে করছে যে ওদের সাথে ফান করতেছি, যে মানে ওর সাথে ফান করতেছি যে আমি মাওয়া যাব না, এরকম একটা বিশ্বাস হয়েছিল। তাই ওইরকম একটা প্রস্তুতি মানে ও প্রস্তুতি নিয়ে আসে নাই, কারণ ওর ঠান্ডা লাগতেছে। আমি বলছিলাম যে শার্ট আমারটা মানে আমার এত পরিমাণ ঠান্ডা লাগতেছে না, আমি বলছিলাম যে শার্ট আমারটা নিয়ে নেওয়ার জন্য চেঞ্জ করতে চাইছিলাম, কারণ একজনের ইয়াটা তো কোনো দরকার নাই, তাই না? এই জন্য চাইছিলাম একটু চেঞ্জ করি, মানে ওর যেহেতু কষ্ট হইতাছে এটা তো আমার দরকার ছিল তারে সাপোর্ট দেওয়া, তাই না? দিতে চাইছিলাম কিন্তু দিতে পারি নাই। আরে বাসগুলো যে চাপ দেয়, মাওয়া রুটটা তো কঠিন একটা রুট, বাবারে বাবা। আমরা মূলত এই ব্রিজে একটু দাঁড়াইছিলাম, ব্রিজের নামটা কি আমি জানি না, তবে এখানে দাঁড়াইছিলাম, একটু ছবি টবি তুললাম, ফটোশুট করলাম। এখন আবার এদিক থেকে এখন মাওয়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। এখানে অনেকেই দাঁড়াইছিল, তবে ব্রিজগুলোর নাম কি বা কি সমস্যা এগুলো আমি কোনো কিছুই জানি না। ওরে প্রাইভেট কার তো সেই চিল করে যাইতেছে দেওয়া যায়। তবে ভালো লাগছে গাড়ি রাইড করে, এই জিনিসটা আমার একটু ভালোই মোটামুটি লাগছে, কারণ সেই একটা ফিল দিছে আমারে। আরেকটা নাকি সামনে ব্রিজ আছে, ওইটাও নাকি সেই রকম একটা ব্রিজ, আমি যতটুকু শুনতে পারছি আর কি, ওইটা আমি শিওর জানি না যে কতটুকু কি সমস্যার, তবে আমি যতটুকু শুনছি ভালো, বেটার, আমার বন্ধু বলছে। তাছাড়া এখানে আর দাঁড়াই নাই, তার কারণ হচ্ছে যে এখানে শুনছি নাকি ডাকাতি হয়, কতটুকু সত্য ওইটা আমি জানি না, এই জন্য আর দাঁড়াই নাই। আমার বন্ধু আগে টান দিয়ে গেছে, গিয়ে ওইখানে দাঁড়ায় আছে। চলেন, ও কারণ আমরা একটা দেখেন গ্রুপ রাইডটার একটা মজা কি জানেন, যে আমরা একজন পিছে পড়লে বা একজন দাঁড়াইলে আরেকজন রে মানে দেখি যে ও আসতেছে না আসতেছে না। গ্রুপ রাইডের এই একটা মজা আছে। যদিও আমরা দুইজন, এত বড় গ্রুপ না, আমাদের সামনে একটা বড় গ্রুপ গেছে, ওরা তো আরো সেই চিল করে যাইতেছে। তবে এই মাওয়া রোডের এই জিনিসটা সবচেয়ে ভয়ঙ্কর, যে ডাকাতি টাকাতি হয়, এই জিনিসটা একটা ভয়ঙ্কর জিনিস। আর একটা জিনিস দেখেন তো, আমি লাইটেই জ্বালাইছি না, আমি রাইড করতেছি, কারণ এখানে বোঝাই যায় না যে লাইট জ্বলছে না জ্বলছে না, এই জিনিসটা বোঝাই যাইতেছে না। তবে এদিকে অন্ধকার, তাই এই জন্য বেশি ভালো দেখা যাইতেছে না। আচ্ছা চলেন আলুতে যাই, আলুতে গিয়ে পরে দেখতেছি, হয়তোবা মাওয়া একবারে গিয়েই আমি আরেকবার ভিডিও অন করতে পারি সম্ভবত, মেবি তার আগে হয়তোবা ভিডিও অন করব না। তবে এখন বর্তমানে মাওয়া আসাটা রিস্ক আর কি, যে রিস্কটা কেন, যে ওইখানে ডাকাতি টাকাতি হয়তো, তার জন্য আসাটা একটু রিস্ক হয়ে যায় এই জন্য। আর আমরা কয়েকটা ফটো তুলে আবার রানিং এ উঠে গেছি যে এই যে ডাকাতির ভয়, কি দরকারটা এত যায় ঝামেলা, অন্য এক সময় কোনো সময় আইসা দিনের বেলা ছবি তুলবো, এত প্যারা নাই তো আমাদের ছবি তোলার, তার জন্য। আচ্ছা, আর এই প্রত্যেকটা জায়গাতে লাইট আছে তো, লাইটটি থাকাতে একটু যথেষ্ট পরিমাণ ভালো লাগতেছে, কারণ দেখতে পাচ্তেছি সবকিছু, এই জন্য আর কি মোটামুটি ভালো লাগতেছে। আর এই মাওয়া রোডে একটা জিনিস খেয়াল করলাম যে বাসগুলা এত পরিমাণ রাফ গাড়ি চালায়, ওটা 100 তো কিছুই না, 100 প্লাস মানে রাইড করে এই মাওয়া রোডে, মানে বাসগুলো আর কি। তো এই ব্রিজটা অনেক সুন্দর, এই ব্রিজটার বাতিটা কেন জ্বলছে না ওটা বলতে পারতেছি না, বাতিগুলা জ্বললে হয়তো বা আরো ভালো লাগতো। আচ্ছা চলেন দেখি। এখন বাজে 2:22, অলরেডি 2:22 বাজে। এতক্ষণে আমরা মাওয়া ঘাট আসছি। এখন আমি মূলত খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, খাওয়ার কোনো ইচ্ছা নাই ওই রকম। তবে এদিকে আমার ফ্রেন্ড খাওয়া দাওয়া করে নাই, ও খাওয়া দাওয়া করে নাই, বাট ওরে খাওয়া দাওয়া করাইতে হবে। মানে মূলত আমরাও একটু আধটু খাইলাম ওই আর কি। এখন একটু আগে ঘোরাফেরা করে দেখি, তারপরে খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে চিন্তা ভাবনা করবো যে কখন যাব। মূলত আজকে প্ল্যানেই যে সারা রাত্র ঘুরে আমরা এদিক থেকে রওনা দিয়ে চলে যাব, এই প্ল্যান করেই আমরা মূলত আসছি। আর এইখানে আবার কি, এখানে কি চলতেছে, ঘটনা কি, কিসের এটা ভাইয়া?
বিআরডব্লিউটি এর পার্কিং এর জন্য।
পার্কিং এর জন্য? আমরা পার্কিং করবো কই?
ভিতরে গেলে 20 টাকা করে পার্কিং।
নিছ 20 টাকা করে নিছ নাকি? আচ্ছা, এটা আমার পার্কিং এর কিসের ওইটা তো জানি না, হয়তো হইলে হইতেও পারে। এটা কি কোনো সেফটি আছে কিনা ওইটা তো জানি না পার্কিং এর। যাই হোক, যাই দেখি, প্রথম যেহেতু আসছি এত বেশি বলতে পারতেছি না, আগে একটু ধারণা লই, ধারণা না নিলে তো হবে না, এই জন্য আসলাম। আরেক বন্ধু বেশি গরম লাগছে মনে হয় এখন, অন হ্যাঁ হেলমেট গুলিয়েছে। কিরে কিরে তোর কি গরম লাগছে?
হেলমেট পরুম না, তুই পারলে মামলা দিতে তো।
হ্যাঁ আমি তো তোরা মামলা দিব।
হেলমেট পরুম না, পারলে দিতে গা মামলা।
গাইস অলরেডি আমরা মাছ নিয়ে নিছি, দুইটা মাছ নিছি ছোট ছোট, যেহেতু আমরা তিনজন সেহেতু দুইটা মাছ নিলাম, প্রায় 1200 টাকা নিল। এখানে আবার এটা আমাদের মাছগুলা কাটিং চলতেছে, আর এখানে মাছের বাজি, তারপরে সব মিলায়া সুন্দর একটা প্লেস আছে। মানে মূলত ভাবছিলাম যে খাওয়া দাওয়া করবো না, বাট যাই হোক আসছি, এখন তো একটু খাওয়া দাওয়া করতেই হয়, তাই একটা দুইটা মাছ নিলাম। আমার ফ্রেন্ড আছে, সে রিলস ভিডিওতে ব্যস্ত আছে। এখানে অনেক মানুষ আসে, যে যতটা ভাবছিলাম যে মানুষ বেশি একটা হবে না, কিন্তু মানুষ হয়, মোটামুটি ভালো মানুষ হয়। আগেও আসি নাই বলতে পারি না, অনেক ভিডিও হয়েছে। কি অবস্থা বন্ধু?
আলহামদুলিল্লাহ।
আইসা
মাছ কি পছন্দ হয়েছে?
সেই যথেষ্ট চলে, যেহেতু ক্রাইসিস মাছের এখন তো কিছু করার নাই, বুঝছস? মাছ যেহেতু ক্রাইসিস এখন তো কিছু করার নাই।
100 করে হইলে দিত, কিন্তু পাঙ্গাসটা নরম।
তবে বন্ধু এই তিনটা খাওয়াবি বন্ধু? এই তিনটা হলে দুইটা লইছি, আর তিনটা লো।
না না না, এই বন্ধু পাঙ্গাসটা যদি নরম না হইতো না, পাঙ্গাস
পাঙ্গাস কাঁকড়া নিবি বন্ধু? কাঁকড়া
নো নো নো,
কি বলস? Next time. ভাই দেন আমরা বলছিলাম চলে যাবো, কিন্তু এই যে বউ থাকলে যা হয় আর কি, অহন আসছে ভাবির জন্য কি কিনবো, কারণ আমরা তো আর বউ নাই যে আমরা কোনো কিছু কিনবো, কিছু করার নাই। এই বিবাহিত লোক লয়ে এলে এই ঝামেলা, কসমেটিক দেখলে হইছে। যাই হোক বন্ধু, ভাবির জন্য কি কিনছো বন্ধু?
কিনা হয়নি এখনো, কেনার চেষ্টা করতেছি।
কি কিনবা কি কিনবা? এতক্ষণ ধরে তো আধা ঘন্টা ধরে তো ঘুরতেই আছো, ভাবির জন্য কি কিনছো এটা কও, নাকি ভাবিরে ভালোবাসো না দেখিয়া যা লুপ দেহানির কাম দেখাইতাছো? হ্যাঁ
চিন্তা করতেছি কোনটা থেকে কোনটা নেবো।
অলরেডি সময় বাজে 4:31। এখন আমাদের এখান থেকে চলে যাওয়ার পালা। তবে মোটামুটি ভালো লাগছে, এত পরিমাণ ভালো লাগে নাই, কারণ আগের মতো মানুষ হয় না তো। পদ্মা সেতু হওয়ার পর থেকে এত পরিমাণ মানুষ হয় না। মানে আসছি বেশিক্ষণ হয় নাই, খাওয়া দাওয়া করছি, একটু নদীর পাড়ে গেলাম, ঘুরলাম ফিরলাম, এই আর কি, তারপর চলে আসলাম। এখন এদিক দিয়ে চলে যাব, কারণ আমরা সকাল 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 চলে যাওয়ার পালা, মানে সকালের আগে আমরা যাতে বাসায় ফিরতে পারি এই জন্য আমরা এদিক থেকে বের হয়ে গেছি আর কি। দিনের একটা ইচ্ছা ছিল আর মোটামুটি অনেক দিনের একটা আশা ছিল যে এতে যাব, যে মাওয়াতে যাব, একটু ঘোরাফেরা করব, সেই আশাটা একটু পূরণ হইল আর কি। ভালো লাগুক বা না লাগুক, কিন্তু আশা তো মনের ভিতরে জমায় রেখে কোনো লাভ নাই, তাই না? তার জন্য ওই আশাটা একটু পূরণ হইলো, ঘুরলাম, এসে দেখে গেলাম। আরেকবার কবে আসি ওইটা শিওর বলতে পারতেছি না, তবে হয়তোবা যে কোনো সময় আসতে পারি। আর এই দুই বাইক নিয়ে এত পরিমাণ মজা করার কোনো কিছুই না। যদি আমরা মনে করেন বেশি মানুষ আসতে পারতাম তাহলে একটু এনজয় টেনজয় মজা টজা করা যাইতো, কারণ এখানে দুই তিনজন আইসা কোনো মজা করা যাবে না। আর ওই দিকটা আজান পড়তেছে অলরেডি, আমরা এদিক দিয়ে বের হয়ে যাইতেছি। আমাদের সকাল সকাল বাসায় পৌঁছাইতে হবে, ওই প্ল্যানটা আর কি। আর একা একা হইলে হয়তো বা আমি আসতাম না, কিন্তু আমার ফ্রেন্ড আছে দেখিয়া, বন্ধু আছে দেখিয়া আসছি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে পদ্মা ব্রিজ, নিচে দিয়ে হইছে রেল লাইনের রাস্তা, আর উপরে হচ্ছে গাড়ি চলাচল করে। পদ্মা ব্রিজে উঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু এখনো উঠতে পারি নাই। তার কারণ এখন উঠতে পারি নাই যে মানে আসি নাই কোনো সময়, এখানেই তো প্রথম আসলাম। তবে এখন তাড়াতাড়ি মোটামুটি চলে যাওয়ার পালা, এত বেশি লেট করার ইচ্ছা নাই। আর ভিডিও মোটামুটি এখানেই শেষ করে দেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।